নমস্কার, আমি ASTROLOGER JAYANTA চলে এসেছি আজ একটি সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে আপনাদের জন্য। রাশিচক্রের 12টি রাশির মধ্যে দ্বিতীয় রাশিটি হল বৃষরাশি। 2024 সালের বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের এই মে মাসটি কেমন কাটতে চলেছে সে বিষয়েই আজ আমরা আলোচনা করব। যারা দীর্ঘদিন কোথাও ট্রাভেল করেননি তারা এই সময়টাতে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যানিং করতে পারেন। যারা শিল্পী জগতে আছেন তারা নিজের কাজের সূত্রে বাইরে যেতে পারেন। এই সময়ে তাদের নাম, খ্যাতি, যশ প্রভৃতি বৃদ্ধি পাবে। যারা নাচ, গান, আবৃত্তি, নাটক প্রভৃতি শিখতে চান তারা ভালো গুরুর সন্ধান পেতে পারেন। পাশাপাশি বিভিন্ন রকম দক্ষতামূলক জ্ঞান এই সময় বৃদ্ধি পাবে। তাদের জন্য খুব ভালো সময় যারা বর্তমানে সিঙ্গেল আছেন এবং নিজের জীবনসঙ্গী খোঁজার চেষ্টায় আছেন, তারা পাত্রপাত্রীর কিছু খোঁজ নিজে থেকেই পেয়ে যাবেন। এই রাশিরা বরাবর নিজের চেয়ে অন্যের কথা বেশি ভাবতে দেখা যায় এদের। তবে এই মাসটিতে আপনাকে নিজেকে নিয়ে ভাবতে হবে, তবে আপনার উন্নতি সম্ভব। নিজের একটি সারাদিনের কাজের প্ল্যানিং করে সেই রুটিন ফলো করে চলা আপনার জন্য খুব ভালো হবে। 14ই মের আগের সময় পর্যন্ত অনেকটা কঠিন সময় ফেস করতে দেখা যাবে। এই সময় অনেক কাজে বাধা আসবে, অনেক কাজ হাতছাড়া হওয়ার সম্ভাবনাও রয়েছে। এই সময় আপনি কোনো তর্ক বা ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। পারিবারিক অশান্তিও থাকবে এই সময়। কিন্তু 14ই মের থেকে যতই দিন যেতে থাকবে আপনার সমস্যাও কমতে দেখবেন অনেকটা। এই সময় কাজে লাভ দেখতে পারবেন। এই মাসে খরচ বৃদ্ধি পাবে, তবে 14 তারিখের পর অপ্রয়োজনীয় খরচ কম হতে দেখা যাবে এবং এই সময়ের পর থেকে কিছু সেভিংসও করতে পারবেন। যারা বিদেশে বা দূরে ঘুরতে যেতে চান তারা এই মাসে বাইরে যেতে পারেন এবং তার সুযোগও পাওয়ার সম্ভাবনা রয়েছে এই সময়। 10ই মে থেকে 31শে মে পর্যন্ত আপনাকে দাঁত এবং নার্ভ সম্পর্কিত বিষয়ে সমস্যা ফেস করতে হতে পারে। এই সময় বোন এবং মেয়ের শরীর স্বাস্থ্য বিষয়ে সচেতন থাকুন। মঙ্গল ও রাহুর অঙ্গারক যোগের কারণে এই সময় কর্মে উন্নতি তো হবে, পাশাপাশি স্বামী স্ত্রী একে অপরের রাগ বা অভিমানকে একটু ব্যালেন্স করে চললে সেটি আপনাদের জন্য খুব ভালো হবে, কারণ এই সময় একটুতেই রাগ বা অভিমান চলে আসার সম্ভাবনা রয়েছে। যারা রিয়াল স্টেট ব্যবসায় যুক্ত আছেন তাদের এই সময়টা বেশ ভালোই কাটবে। এই মে মাসে যারা পৈতৃক ব্যবসায় যোগ দিয়েছেন তাদের ভালো প্রফিট আসতে দেখা যাবে এবং পিতার প্রপার্টি বিষয়ে কোনো ডিসিশন নিতে হতে পারে। এই মাসে কোনো প্রকার যানবাহন কেনার জন্য শুভ নয়, কিন্তু তার প্ল্যানিং করে রাখতে পারেন। স্টুডেন্টরা এই সময় পড়াশোনায় বেশ ভালো ফল লাভ করবে। শেয়ার মার্কেটে এই মাসে একটু লাভ কম পাবে, তবে রিস্কও রয়েছে।
পরিবারে এই সময় আনন্দ ও ফুর্তিযুক্ত পরিবেশ থাকবে। কোনো সরকারের সাথে সম্পর্কিত কোনো কাজে যোগ দিতে পরিবারের সদস্যদের দেখা যেতে পারে। কাজের ক্ষেত্রে সফলতা আসবে। কোনো শুভ সংবাদ পেতে পারেন। এই মাসে বাড়িতে কোনো লাক্সারি আইটেম কিনে আনার সম্ভাবনা রয়েছে। অঙ্গারক যোগের কারণে স্টুডেন্টদের বা ছোট বাচ্চাদের চঞ্চলতা বাড়বে। চোট আঘাত লাগার সম্ভাবনাও রয়েছে, তাই ছোট বাচ্চাদের প্রতি একটু বিশেষ দৃষ্টি দেওয়া প্রয়োজন। বৃষরাশির এই মাসে অনেক দিনের কোনো পুরনো মনের ইচ্ছা পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ এখানেই ভিডিওটি শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।